নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি লোটে মাছের একটা দুর্দান্ত রেসিপি। একদম গোটা গোটা লোটে মাছ কিভাবে রান্না করব আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি বন্ধুরা। Welcome back to my channel Sangeeta লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার কাছের দূরের সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে। যারা আমার ভিডিওটা প্রিমিয়ারে দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, যারা পরে দেখছো তোমাদের কাছে রিকোয়েস্ট করব বন্ধুরা একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করো যে আমার ভিডিওটার কোন অংশ তোমাদের ভালো লাগলো। বর্ষাকালে যারা লোটে মাছ পছন্দ করো তাদের জন্য আজকের আমার এই রেসিপিটা। আমি আজকের এই রেসিপিটা কিভাবে করেছি তো চলো বন্ধুরা তোমাদের সাথে সেটাই শেয়ার করব। সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে আমি পাঁচশো গ্রামের মতো লোটে মাছ নিয়ে নিয়েছি। লোটে মাছটার মধ্যে ভালো করে হলুদ নুন ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর লোটে মাছগুলো একদমই গোটা রাখিনি, মাঝখান থেকে একটা ভাগ করে দিয়েছি যাতে একটু ভাজতে সুবিধা হয়। তো আজকের এই লোটে মাছগুলো কিন্তু আমি একটু মানে গোটা গোটা ফ্রাই করব, আর সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো এইভাবে নুন হলুদটা কিন্তু ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। আর যারা লোটে মাছ খেতে ভালোবাসো, লোটে মাছের কিন্তু প্রত্যেকটা recipe খুব সুন্দর হয়, সুস্বাদু হয়। তো আজকের আমি গোটা গোটা লোটে মাছ তোমাদেরকে করে দেখাবো। তো দেখো এইভাবে কিন্তু নুন হলুদটা কিছুক্ষণ মাখিয়ে আমি দু মিনিটের জন্য ছেড়ে দিয়েছি। দু মিনিট পরে আমি ফিরে এসেছি। এর মধ্যে আমি বেসন দিয়ে দিচ্ছি বন্ধুরা। তোমরা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে একটু বেসন দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর সাইডে আমি একটু বেসন নেব, নিয়ে একটু এপিট ওপিট করে আমি কিন্তু ফ্রাই করব, তাহলে লোটে মাছগুলো ভেঙে যাবে না। আমি সেই জন্যই কিন্তু এটা বেসন ব্যবহার করছি। বেসন তো আমাদের বাড়িতে প্রায় সকলের বাড়িতেই থাকে, তো সেই জন্য দেখো বেসনটা ব্যবহার করছি। আর এইদিকে দেখো এপিট ওপিট করে আমি লোটে মাছটা কিন্তু দিয়ে নিচ্ছি। এক এক করে আমি এইভাবে লোটে মাছগুলো সমস্তটা ভেজে নেব বন্ধুরা। তো দেখো আমি এক এক করে এগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা। আর এই লোটে মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে একদম উঠে আসবে, কিন্তু একটু সময় দিয়ে আর একটু গ্যাসের আঁচটা কিন্তু একটু হাই থেকে একদম লোয়ের মাঝামাঝি রাখতে হবে। দেখো কত সুন্দর গোটা গোটা লোটে মাছগুলো ফ্রাই হয়ে গেছে। এক এক করে আমি সমস্ত লোটে মাছ কিন্তু এইভাবে ফ্রাই করে নিয়েছি বন্ধুরা। তো চলো আজকে রেসিপিটা এবারে শুরু করি।
তো দেখো, প্রথমে যে কড়াইয়ে যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কিন্তু কুচি করে নিয়েছি। আর কুচি করে নিয়ে আমি কিন্তু পেঁয়াজটা অনেকক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে অনেকটা ফ্রাই করে নেব। তারপরে আমি একটা বড় সাইজের টমেটো এখানে কুচি করে দিয়ে নিলাম। টমেটোটা দিয়ে কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করব। আর তোমরা তো ভালো করেই জানো, টমেটো কিছুক্ষণ দেওয়ার পরে কিন্তু একটু নুন দিতে হয়। নুন দিলে কি হয়, টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো সেই জন্য আমি এখানে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর একদম কিন্তু টমেটোগুলো ভেঙে যাবে। তো দেখো, টমেটোটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে আদা বাটা আর দু চামচ আদা বাটা দিলাম, আর আমি এখানে কিছুটা পরিমাণ রসুন বাটা দেব। আদা বাটা দিয়ে নাড়াচাড়া করে এখানে আমি কাঁচা লঙ্কা বাটা দিলাম। আর আমি রসুন বাটাটা একটু মিক্সার বাটিতে আছে, জল দিয়ে ধোয়া অনেকটাই আছে, সেটাই কিন্তু আমি এখানে দেব। আর দেখো, আমি এখানে রসুন যেই যে রসুন বাটা দিচ্ছি, রসুনের জলটা অনেকটাই ছিল সেটাই দিয়ে নিচ্ছি। আর এখানে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। দিয়ে সমস্ত মশলাটা এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। খুবই অল্প সময়ের মধ্যে এই রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যায় বন্ধুরা, খুবই অল্প সময়। এইভাবে মশলাটা কিছুক্ষণ কষতে কষতে যেই মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমি এখানে কিছুটা পরিমাণ জল দিয়ে নিলাম বন্ধুরা। জল দিয়ে আমি কিন্তু দেখতেই পাচ্ছ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে দিলাম। আর কিছুক্ষণ পরে আমি ফিরে এসেছি। আর এই দেখো, লোটে মাছগুলো আমি কিন্তু এখানে দিয়ে নিলাম। ভেজে রাখা লোটে মাছগুলো দিয়ে আমি এইভাবে নাড়াচাড়া করছি। আর বেশি নাড়াচাড়া করব না, বেশি নাড়াচাড়া করলে একটু অসুবিধা হবে, মানে ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো সেই জন্য বেশি নাড়াচাড়া করব না, যেহেতু আমি আজকের গোটা গোটা লোটে মাছের রেসিপি করছি। তো দেখো, আমি প্রায় তিন মিনিট পরে ফিরে এসেছি, আমার রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে আমি গরম মশলা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিলাম কিছুক্ষণ ধরে। এবারে এটা আমি এবার একটা পাত্রে বন্ধুরা সার্ভ করে নেব। আমার রেসিপিটা একদম কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখো, একটা পাত্রে আমি এইভাবে সার্ভ করে নিচ্ছি বন্ধুরা। কত সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, সত্যি বলছি খুব সুন্দর কিন্তু খেতে হয়েছিল। তোমরা যারা যারা গোটা গোটা লোটে মাছ খেতে চাও, এইভাবেই কিন্তু রেসিপিটা তোমরা বানিয়ে ফেলো বন্ধুরা। খেতে কিন্তু দুর্দান্ত হয়, খুব সুন্দর হয় খেতে। তারপরে দেখো ধনে পাতা দিয়ে আমি ওপর দিকে একটু ছড়িয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর ভিডিওর কোন অংশ ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা, প্লিজ প্লিজ। তো দেখো, একটা পাত্রে সার্ভ করে নিয়ে বন্ধুরা আমি ফিরে এসেছি। আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। যদি খুব ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, আর আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে, আমিও তোমাদের পাশে আছি বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই এভাবে আমার পাশে থেকে যেও বন্ধুরা, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া একটু এগাতে পারবো না। তাহলে বন্ধুরা, এই বর্ষাকালে কিন্তু লোটে মাছের রেসিপিটা এইভাবেই তোমরা বাড়িতে বানিয়ে ফেলো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।